আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রতিদিনই ঘটে নানান চাঞ্চল্যকর ঘটনা। তারই ধারাবাহিকতায় আজকের রাজবাড়ী আদালত চত্বরে ঘটে তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা। আদালত চত্বরে দুই বউয়ের কাঠগড়ায় এক স্বামী। স্বামীর শার্টের গলার ধরে যেন বিয়ের স্বাদ মিটিয়ে দিচ্ছেন দুই বউ। মুঠোফোনে পরিচয়, এরপর জানাশোনা, ঘটকের মধ্যস্থতায় পারিবারিকভাবে বিয়ে হয়। তবে এই বিয়েটাই যে কাল হয়ে দাঁড়াবে এমনটা ভাবেনি কেউ। সংসার করার মাত্র কয়েকদিনেই বেরিয়ে আসে থলের বিড়াল। জানা গেছে, এর আগেও বিয়ে করেছে স্বামী সাগর বিশ্বাস। ফলস্বরূপ ঘর সংসার ফেলে আদালত পর্যন্ত গড়িয়েছে এই বিয়ের বিষয়টি। স্ত্রী তামান্নার অভিযোগ, স্বামী দুটি বিয়ে করেছে। প্রথম বিয়ের কথা গোপন করেছেন স্বামী, তাই তিনি আদালতে মামলা করেন। আর সেই মামলা করতে রাজবাড়ী আদালত চত্বরে ঘটে দুই স্ত্রীর স্বামী নিয়ে টানাটানি। আদালত পাড়ায় স্বামী সাগর বিশ্বাসকে দেখেই চলে যান তামান্না। মারধর করতেও দেখা যায় তামান্না এবং তামান্নার মাকে। অন্যদিকে সাগরের আরেক স্ত্রীও চলে আসেন ঘটনাস্থলে। আর এই নিয়েই ঘটতে থাকে একের পর এক বিপত্তি। পরে স্থানীয়রা এসে শান্ত করে পরিস্থিতি শান্ত করেন। উভয় পক্ষকে শান্ত করে সরিয়ে দেয় আদালত চত্বর থেকে। এক স্বামীকে নিয়ে দুই স্ত্রী টানাটানির ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তৈরি হয়েছে নানা মুখরোচক গল্প। এখন দেখার বিষয়, বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায়।